Hello everyone, M K Bengali ক্লাসরুমে সবাইকে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ষষ্ঠ শ্রেণী ইতিহাসের প্রথম অধ্যায় ইতিহাসের ধারণার সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমি চাইবো তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এতে তোমাদের অনেক ইনফরমেশন পাবে এবং পড়তে বুঝতে সুবিধা হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নদীমাতৃক সভ্যতা কাকে বলে? পুরনো দিনের অনেক সভ্যতা নদীর উপর নির্ভর করেই তৈরি হয়েছিল। সেই সব সভ্যতার কাছে নদী ছিল মায়ের মতো, তাই সেইগুলিকে নদীমাতৃক সভ্যতা বলা হয়। দুই, মাতৃক শব্দের অর্থ কী? মাতৃক শব্দের অর্থ মায়ের মতো। তিন, ভারতের কোথায় উট আছে? রাজস্থানে। চার, ভারতবর্ষ কী? ভারত জনগোষ্ঠীর মানুষরা যে অঞ্চলে থাকতো তাকে বলা হতো ভারতবর্ষ। একটি নদীমাতৃক সভ্যতার নাম বলো। সিন্ধু সভ্যতা। কি নিয়ে ভারতীয় উপমহাদেশ গড়ে উঠেছিল? নানা রকম পরিবেশ, পাহাড়, নদ নদী, সমুদ্র, মরুভূমি, মানুষজন, তাদের পোশাক, খাবার, ঘরবাড়ি, এই সব কিছু নিয়েই ভারতীয় উপমহাদেশ গড়ে উঠেছিল। ভারত শব্দের অর্থ কী? ভরতের বংশধর। ভারতকে উত্তর ও দক্ষিণাংশে বিভক্ত করেছে কোন পর্বত? বিন্ধ্য পর্বত। আর্যাবর্ত ও দাক্ষিণাত্য কী? আর্যাবর্ত হল বিন্ধ্য পর্বতের উত্তর অংশে বাস করত আর্যরা, এই অঞ্চলকে বলা হতো আর্যাবর্ত। দাক্ষিণাত্য কি না বিন্ধ্য পর্বতের দক্ষিণ অংশে আর্যদের প্রভাব ছিল না, সেখানে দ্রাবিড়রা বাস করত, এই অঞ্চলকে দাক্ষিণাত্য বলে। কাবেরী নদীর দক্ষিণ অংশকে কি বলা হয়? দ্রাবিড় দেশ বলা হতো। রেলপথ কবে নির্মাণ হয়? আঠারোশো তিপ্পান্ন সালে। যুগ বলতে কি বোঝো? কয় যুগ ও যুগের শ্রেণীবিভাগ করো। সাধারণভাবে সুদীর্ঘ একটা সময়কে যুগ বলা হয়। যুগের শ্রেণীবিভাগ হলো বরফের যুগ, পাথরের যুগ, ধাতুর যুগ, তামার যুগ, তাম্র ব্রোঞ্জ যুগ, লৌহ যুগ। আনুমানিক শব্দের অর্থ কী? অনুমান বা আন্দাজ। ইতিহাসে যুগকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? প্রতিটি যুগ সম্পর্কে লেখো। ইতিহাসের যুগকে তিনটি ভাগে ভাগ করা যায়। এক, প্রাক ঐতিহাসিক যুগ। এক সময় মানুষ লিখতে জানতো না, সেই সময়ের কথা আমাদের অনুমান করে নিতে হয়, সেই সময়কে প্রাক ঐতিহাসিক যুগ বলা হয়। প্রাক মানে আগে। প্রায় ঐতিহাসিক যুগ কাকে বলে না? প্রায় ঐতিহাসিক যুগের পর মানুষ লিখতে শিখলো, কিন্তু সেই লেখা আজও পড়া যায়নি, সেই সময়কে প্রাক ঐতিহাসিক যুগ বলা হয়। নেক্সট, ঐতিহাসিক যুগ কাকে বলে? যে সময়ে লেখা পাওয়া যায় ও পড়া যায় সেই সময়কে ঐতিহাসিক যুগ বলে। শ্রেষ্ঠ কুষাণ সম্রাট কে ছিল? কনিষ্ক। কনিষ্কবাদ বা শতাব্দ কবে থেকে গণনা শুরু হয়? কুষাণ সম্রাট কনিষ্ক সিংহাসনে বসে এক অব্দ, এটা বদ্ধ হয়ে গেছে, এটা অব্দ হবে, গণনা শুরু করেন। কনিষ্কবাদ নামে পরিচিত।
আটাত্তর খ্রিস্টাব্দ থেকে শুরু হয়। গুপ্তাব্দ ও হর্ষাব্দ ও কবে থেকে গণনা শুরু হয়? গুপ্তাব্দ গণনা শুরু হয় উনিশ তিনশো উনিশ থেকে তিনশো কুড়ি খ্রিস্টাব্দ, আর হর্ষাব্দ গণনা শুরু হয় ষোলোশো ছয় খ্রিস্টাব্দ থেকে। খ্রিস্টপূর্বাব্দ ও খ্রিস্টাব্দ বলতে কি বোঝো? যীশু খ্রিস্টের এর জন্মের আগে আগে সবাইকে খ্রিস্টাব্দ বলা হয়, পূর্ব মানে আগে, আর খ্রিস্টাব্দ হলো যীশু খ্রিস্টের জন্মের পরের সময়কে বলা হয়। মিউজিয়াম শব্দের বাংলা অর্থ কি? কোথায় মিউজিয়াম আছে? মিউজিয়াম শব্দের বাংলা অর্থ জাদুঘর, কলকাতায় মিউজিয়াম আছে। আমরা কি থেকে ইতিহাস জানতে পারি? পুরোনো দিনের লেখা, আঁকা ছবি, মুদ্রা, মূর্তি প্রভৃতি থেকে ইতিহাস জানতে পারি। প্রত্নতাত্ত্বিক, আচ্ছা ওখানে বাঁকুড়া হয়ে গেছে, ওটা বাঁকুড়া হবে না, হ্যাঁ ওটা পুরাতাত্ত্বিক হবে, তোমরা একটু কারেকশন করে নেবে, হ্যাঁ যখন লিখবে এখানে একটু ভুল আছে। প্রত্নতাত্ত্বিক বা পুরাতাত্ত্বিক কাদের বলে? মাটির নিচে চাপা পড়ে যাওয়া ইতিহাসের উপাদানকে যারা খুঁজে বের করে তাদেরকে প্রত্নতাত্ত্বিক বা পুরাতাত্ত্বিক বলে। প্রত্নবস্তু বা পুরাবস্তু কাকে বলে? খুঁজে পাওয়া পুরনো জিনিসকে বলে প্রত্নবস্তু বা পুরাবস্তু। জাদুঘর কাকে বলে? যেখানে মাটির নিচে পাওয়া নানা প্রত্ন বস্তু, মাটির উপরে পাওয়া নানা ঐতিহাসিক উপাদান, হারিয়ে যাওয়া জন্তুর হাড়, রাজা রানীর পোশাক, অস্ত্র, নানা রকম মূর্তি প্রভৃতি সংরক্ষিত থাকে, তাকে জাদুঘর বলে। লেখা বা লেখো বা লেখমালা কাকে বলে? প্রাচীনকালে পাথর বা ধাতুর পাতে লিপি খোদাই করে লেখা হতো, একে লেখো বা লেখমালা বলে। শিলালেখ কাকে বলে? পাথরের গায়ে খোদাই করা লেখাগুলিকে শিলালেখ বলে। লেখমালার শ্রেষ্ঠ নমুনা কি? মৌর্য সম্রাট অশোকের লেখা। প্রশস্তি কাকে বলে? অনেক শাসকের গুণা গুণগান লেখ হিসেবে খোদাই করা হতো, সেগুলিকেই বলা হয় প্রশস্তি। গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্ত প্রশস্তির নাম কি? এলাহাবাদ প্রশস্তি। মুদ্রা কি মুদ্রা কি হবে ইতিহাসে জানার কাজ করে। মুদ্রা শাসকের নাম, মূর্তি, অব্দ খোদাই করা থাকে, তা থেকে ইতিহাসের কথা জানা যায়। শিল্পবস্তুকে কয় ভাগে ভাগ করা হয় ও কী কী? শিল্পবস্তুকে তিন ভাগে ভাগ করা হয়, এক স্থাপত্য, দুই ভাস্কর্য, তিন চিত্রকলা। ভাস্কর্য কাকে বলে? পাথর, ধাতু ও পোড়ামাটির উপর খোদাই করে নানা কিছু বানানো হয়, যেমন দেবদেবী, মানুষ, পশুর মূর্তি, এইগুলোকে ভাস্কর্য বলে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর যদি লেখা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো, টাটা।